আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় কাস্টমার বলে যে চিকন করে আমার এক আঙ্গুল অথবা দুই আঙ্গুল করে লো ফিট করে দেন, তখন আমাদের অনেক সময় সমস্যা জায়গা। আপনারা এখানে খেয়াল করেন যে বিজিআর এর মেশিন নিলাম এবং চিন্তা করলাম যে আমি কতটুকু ফেট করব। মনে মনে লাইনটা আপ করবেন, মনে মনে চিন্তা করবেন যে লাইনটা কোন জায়গাতে দাঁড়াইবো। এবার বিজিআর এর দেড় নাম্বার ক্লিপটা লাগবো, আমি দেড় নাম্বার ক্লিপটা ব্যবহার করবো, আপনারা খেয়াল করেন। এবার আস্তে করে মেশিনে চাপ দিয়ে নিতে হবে, চাপ দিয়ে নিয়ে হালকা পরিমাণ আলগা করতে হবে। বিশেষ করে পিছনে চলে আসবো, মেশিন ফিক্কা ফিক্কি করা যাবে না, মানে বারবার ওটা ছাড়া ওটা ছাড়া এটা দেওয়া যাবে না। একবার কাছ থেকে দেখেন নিচে চুলটা দেড় সাইজের কাটছে কিনা এটা দেখতে হইব, পরিপূর্ণ চুলটা কাটা দিতে হইব। ওটার সাথে লাইন আপ করে ব্যান করে আস্তে আস্তে পাশে মানে ডানের দিকে আগাইতে হইব। একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনি মেশিনের ডানে যান তাহলে ডানের অংশ বডি বাইরে থাকবো, যদি বামে যান বামের অংশ বাইরে থাকবো। এবার খেয়াল করতে পারেন যে আমি বামের অংশ যাইতেছি, বামের অংশ পুরোপুরি বডিটা লেগে থাকতে হবে। মেশিন অতিরিক্ত মোচড় দেওয়া যাবে না, মেশিন দিয়ে ফিক্কা ফিক্কি করা যাবে না, এটা সম্পূর্ণভাবে খেয়াল রাখতে হবে। এবার খেয়াল করেন খুব হালকা হালকাভাবে নিচের অংশ যেন ফেরে যায়, টস করে টান মারা যাবে না। এই যে আমি টান মারলাম, এই জিনিসটা করা যাবে না, হ্যাঁ স্মুথলি ব্রেক। এখন যদি আপনারা একটু খেয়াল করেন যে উপরের লাইনে ডাবল লাইন দেখা যেতেছে, মনে হচ্ছে একটা লাইন ফেলায় রাখছে। এই লাইনটা কিন্তু বর্তমানে কোনো লাইন না, এটা যখন মিলে যাবো তখন এটা কমে যাবে। এবার নিচের অংশ আর একটু বেশি ছোট করে নিতে হবে, তুলনামূলক লিভারটা সামনের দিকে দিয়া, খেয়াল করেন। হ্যাঁ, এবার আমরা পরের ধাপে যাব। পরের ধাপ আদা মারার লেগে পুরোপুরি লিভার পিছনে দিতে হবে এবং সামনের দিকে আস্তে আস্তে আগাইতে হবে। এটা কিন্তু আপনি টান দিয়ে মেশিন হাতে নেবেন না, পরিপূর্ণ মেশিন মাথা থেকে বের করবেন, মানে চুল দু করবেন, চুলের থেকে একটুখানি একটু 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 বের করতে হইব, নাহলে কিন্তু হইব না। এই জিনিসগুলো ভালো মতো খেয়াল করতে হবে আমাদের। সম্পূর্ণ আদা মারার পরে এবার আমার এবার আমাদের একটা জিরো মেশিন নিতে হবে। জিরো মেশিন নিলাম, আস্তে আস্তে করে জিরোটা একশো একটু ওখানে চিকন করে নিয়ে যেতে হবে। নিচের অংশ চুলটা রেখে দিয়ে দেবো, নিচ থেকে ফ্ল্যাট করে জিরো মারে উঠবেন না, মাঝখান দিয়ে একটা জিরোর লাইন সামনের দিকে নিয়ে যাবেন গা, তখন এটা সম্পূর্ণ হইব। দেখেন মেশিন আধা স্পিডে চলতেছে, এবার আমি ফুল স্পিডে বাড়াই নেব। খেয়াল করেন খুব সাবধানে, আমি ক্লোজ ভিডিও দেওয়ার চেষ্টা করছি আপনারা যেন জিনিসটা বুঝতে পারেন, তাইলেই কিন্তু কাটিংগুলো শার্প আসবে। যে মেশিনে পাওয়ার বাড়াই নিলাম, কম কম করে কাটবেন। এবার দেখেন আমি জানলাম, জারার পরে দেখা যাইতেছে এখানে তিনটা লাইন, দেখেন একটা দুইটা দুইটা লাইন কিন্তু খাপ তিনটা, দেখেন জিরো জিরো আধা দেড়, তিনটে লাইন জিরো আধা, দুইটা যদি মিক্স করতে পারি এই দুইটা, তাহলে কিন্তু আমরা পারফেক্ট কিন্তু ফিনিশিং পাবো। নিচেটাতে শেপের জন্য রইলই, খেয়াল করেন। এবার আমরা এইটা এখানে মিক্সার করার চেষ্টা করবো, মেশিনটারে মুখে মুখে জিরো জিরো নেব।
হ্যাঁ নাই, দেখছেন শুধু বাজে দিছি, শুধু লাগাইলেই চলে যেতেছে কিন্তু দাগ। শুধু একটুখানি স্পষ্ট করে দিছি তাহলে কিন্তু দাগ গায়েব হয়ে যেতেছে গা, সাথে সাথে না হয়ে যেতেছে গা। এবার খেয়াল করেন জিরোটার মুখে মুখে দিছি। যদি আমাদের যদি উপরে যদি অনেক বড় থাকা থাকতো তাহলে কিন্তু মেশিন অ্যাডজাস্ট করা লাগতো। বর্তমানে এই যে কিন্তু এই জিনিসটা লাগে না, খুব সাবধানে আঙ্গুলটা এমন ভাবে চাপতে হবে যেন মেশিনে ডিস্টার্ব না করে। শুধু একটা আঙ্গুল দিয়ে কান চাপে ধরতে হবে, পুরো হাত দিয়ে না। খেয়াল করেন আমার হাতের দিকে খেয়াল করেন। এখন আমার সন্দেহ হলো যে আধা কমপ্লিট হয় না দিকে আমি আবার লিভার বাড়াইলাম, আধার লাইনটা একটু শার্প করার চেষ্টা করলাম একইভাবে। আবার একবার কাটার পরে সম্পূর্ণ লাইনটা আরেকবার চেক করতে হবে। তো বন্ধুরা এবার আমরা এই অংশটা মিল করার চেষ্টা করব। এই অংশ মিল করতে হলে আমরা প্রথমে দেখবো যে আমরা জিরো লাইনটা মিলেছে ঠিক মতো মিলছে কিনা। মেশিনে কেমন খাড়া দেখেন, মেশিন কিন্তু এমন করে বসলে কিন্তু কাটবোই না, একবার মেশিন দাঁড় করে ফেলতে হবে, শুধু মুখে মুখে টাচ করে দেবে একটু পর পরে। এখানে এখানে খেয়াল খেয়াল করেন যে আমরা এই অংশটা কাটতে পারতেছি না, এই যে এখানে কিছু চাল কালো চুল আছে, এটা কিন্তু মেশিনে আসে নাই। এটা কখন হয়, যখন কারেন্ট জায়গা, যখন গামের সাথে চুল মানুষের মাথা মিলা যায়, গামের মধ্যে ডিস্টার্ব করলে তখন এই ধরনের ঝামেলাটা হয়। আধা ক্লিপ পাওয়া যায় বিজিআর ছয়শোর, এই আধা ক্লিপটা ব্যবহার করতে হবে, ব্যবহার করে দেখতে হবে যে এটা হয় কিনা, না হলে অন্য ব্যবস্থা আছে। ক্লিপ লাগাইলাম, মেশিন লাগাইলাম, যে অংশ ঠিক আছে ওইখান থেকে একটু শুরু করতে হবে, শুধু মুখে মুখে কিন্তু এটা প্রথমবার কিন্তু আমরা একটু উপরে গেছি, এবার কিন্তু মুখে মুখে।
আর দেবো না, মনে হয় না।
ভাই আমি কাজ করতেছি ভাই, প্লিজ ভাই প্লিজ, পায়ে ধরে করতেছি ভাই, আপনাদের এই জিনিসগুলো করবেন না আপনারা। এবার দেখতে পাচ্ছি, এবার যখন এটা দিয়ে না মিললো তারপর আমার সন্দেহ লাগে যে এখানে মিলে না এমন মনে হয়, তখন আমি দেখবেন প্রত্যেকবার একই জায়গা থেকে শুরু করি, এভাবে আস্তে আস্তে আসা যাক। কিছু জায়গায় চুল যদি ঘন দেখা যায় তাহলে এমন করে ঢুকতে হইব। প্রত্যেকবার চুলের লাইন এবং পজিশন গুলো ভালো মতো খেয়াল করতে হবে। চুলের লাইন পজিশনের তক্কা দিতে হইব। যদি আপনি মনে করেন মেশিন মানে ঘষা, মেশিন মানে চুল ঘষাঘষি মানে চুল কাটা, তাহলে কিন্তু এই জিনিসগুলো আপনি সাকসেস হতে পারবেন না। এবার আমরা যে নিচের চুল আছে এটা একটু শার্প করার চেষ্টা করবো। শার্প করার লাগে এই শার্প মানে তীক্ষ্ণ আর কি, ধারালো। তখন আমাদের এইভাবে মেশিনের উল্টা পজিশনে এই জিনিস এই লাইনটা ঠিক করতে হবে। এটা ঠিক করলে আমাদের চোখে ভালোভাবে বাঁধবো যে আমরা আসলে কি করতে চাই। এবার এই রাউন্ডটা কাটা যাক। আপনারা দেখলেন কিভাবে নিলাম। এর এবার পরের লাইন, এই চুলটা একটু ছোট করে নেবেন কাস্টমারের সামনে, কাস্টমারকে বোঝা ভালো হতে পারে যে জিরো মেশিন দিয়ে কত সুন্দর করে রাউন্ড কাটে ফেললো, এটা মনে করবো করবো কিনা। জাতিসংঘ, তোমার নাম জানি কি?
জয়ন্ত।
হ্যাঁ জাতিসংঘ। যাই হোক, সংগ্রহ এটাই। এভাবে কাস্টমার মনে করবো, সামনে থেকে কাস্টমার যখন জিনিসটা দেখতে পারবো তখন কিন্তু উনি খুশি হইব। এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, এবার যদি আমরা নিচের অংশ শেপ করে ফেলাই তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত ড্রপ ফেড অথবা লো ফেড আপনারা যেটা বলেন সমস্যা নেই, ওই কাটিংটা আমরা পাইছি। ধন্যবাদ সবাই, আজকের মতো এখানে বিদায়।